এক মাস ধরে পবিত্র রমজান উপবাসের পর আজ পবিত্র ঈদ ধর্মপ্রাণ মুসলিম মানুষজনেরা নামাজ আদায় করার পর নবীন থেকে প্রবীণরা ঈদের আনন্দে মেতে ওঠে একে অপরকে বুকে টেনে নিয়ে শুভেচ্ছা বিনিময় করতে তাদের দেখা যায় ধর্মীয় এই পরিসরে রাজ্যের নেতা মন্ত্রীরা এই উৎসবে অংশগ্রহণ করেন প্রতি বছরের মতো এবারও ঈদের সকালে রেড রোডে হাজির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা জানানোর পাশাপাশি এদিনও বিজেপিকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন ওরা চায় বিভাজন কারো প্ররোচনায় পা দেবেন না প্রতিবারের মতোই এবারও রেড রোডে আয়োজন করা হয়েছিল পবিত্র নামাজের সকলকে ঈদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি এদিন বিজেপিকে এক হাত নেন মমতা বলেন একদল ভেদাভেদে রাজনীতি করে কিন্তু আমাদের সম্প্রীতি বজায় রাখতে হবে কারো কোনো প্ররোচনায় পা দেওয়া যাবে না

आर यू हिंदू हमने बोला हम गौरव का साथ हिंदू आप मुस्लिम आम सिख आई ईसाई आई इंडियन वोट कैन यू डू क्या चाहते हैं लोग डिवाइड एंड रूल चाहते हैं हम नहीं चाहते हैं हमारा जिंदगी देश के लिए कुर्बानी है साथ साथ में हर रिलीजियन के लिए हर कास्ट के लिए हर किट के लिए हर कम्युनिटी के लिए हर परिवार के लिए हमारा जिंदगी आपके लिए आप सलामत रहे तो हम सलामत रहेगा को छूना भी नहीं चाहिए अगर वो आपको कुछ कहे तो आपको मालूम होना चाहिए कि दीदी है हमारा साथ जो चिल्लाता है उसको चिल्लाने दो जो उल्टा पाल्टा बात करते हैं उसको करने दो लेकिन आप उसको पूरा मत मांगो आप पूरा मांगोगे दिल से मांगो टाइम में उसको बॉक्स सिखाना है लेकिन उसको टच मत करो टच करने से इम्पोर्टेंस मिल जाता है और कहते हैं चार कम्युनल राइट्स हुआ दंगा हुआ प्रेसिडेंट रूल लोना चाहिए मैं कहा मणिपुर में क्या किया उत्तर प्रदेश में क्या किया बिहार में क्या किया राजस्थान में क्या किया ईद का दिन खुशी का दिन में कौन क्या खाएगा उसका बारे में भी, भी आपको रेस्ट्रिक्शन है कौन क्या पढ़ेगा कौन कहाँ रहेगा बाड़े में भी आप फैक्टोसििटीज करते हैं एपोसेस स्टेबल मैंने एक ऐसे जादू जो तो कभी जी ने लड़ाई किया था कभी नहीं बोला था हिंदू और मुस्लिम अगर आप क्रांति को डिवाइड करने चाहता है तो पहले कॉन्स्टिट्यूशन को सलामत करो कॉन्स्टिट्यूशन में क्या बोला हम लोग से पूरा है नमोराठी हम नहीं चाहते हैं कि इसके लिए अब दंगा करे कोई आदमी आम जनता नहीं करते हैं ये कोई एक पॉलिटिकल पार्टी करते हैं तो है दुख का बात है जो लाल पार्टी पहले बड़ा बड़ा बात करते थे सेकुलरिज्म का आज लाल और गिरुआ एक हो गया होने दो खोले এদিন সকালে রেড রোডের পাশাপাশি চেতলায় সপরিবারের সঙ্গে ঈদের নামাজ পড়লেন মন্ত্রী ও কলকাতা পৌরসভার মেয়র জানা ফিরাদ হাকিম নামাজ পড়ার শেষে রাজ্যের মানুষের উদ্দেশ্যে সম্প্রীতির বার্তা দেন মন্ত্রী তথা রাজ্যের মেয়র জানাব ঈদ সেই ঈদে আগে আমরা সবাই নামাজ পড়লাম নামাজ পড়ে আল্লাহ তালার কাছে এই দোয়াটাই চাইলাম ঠিক যে মানুষের মধ্যে যেন শান্ত শান্তি থাকে ভাতৃত্ব বোধ থাকে সবাই যেন সুষ্ঠুভাবে ওরা থাকতে পারি পৃথিবীতে যাতে শান্তি থাকে যেভাবে প্যালেস্টাইনে অত্যাচার হচ্ছে পৃথিবীর বিভিন্ন জায়গায় অত্যাচার হচ্ছে বন্ধ হয় আমাদের এখানেও কিছু কিছু জায়গায় ভারতবর্ষে যে সাম্প্রদায়িক উষ্ঠানির নামেই অত্যাচার চলছে সেগুলোই যাতে বন্ধ হয় এবং সবাই যাতে আমরা ভাতৃত্ব বন্ধনে আবদ্ধ থাকি সবাই মিলে আমরা যাতে ভালো থাকি সবাই আমার যারা অপোজিশন তারা অপোজিশন কিন্তু তারাও আমরা মানুষ এবং আমরা সবাই সবার ভালো চাই তাই সবার শুভ হোক সবার ভালো হোক এই প্রার্থনা আল্লাহ তালার কাছে করবেন এটিএন বাংলা কলকাতার পক্ষ থেকে সকল দর্শকদের পবিত্র ঈদের প্রীতি ও শুভেচ্ছা সকলকে ঈদ মুবারক ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে কিংশুক চক্রবর্তী এটিএন বাংলা কলকাতা